দেখি তোমার কাপড় তুলো, একদম চুপচাপ, কোনো কথা বলবা না, আমি যা বলবো তাই শুনবা, ঠিক আছে? একদম কথা নাই। এই দেখি বেলুনটা দে তাড়াতাড়ি তাড়াতাড়ি, তুমি কিন্তু কান্নাকাটি করবা এখন, ঠিক আছে? কেউ আছেন? কেউ আছেন? তাড়াতাড়ি আসেন, কেউ আছেন?
আরে কে এখানে দেখি?
ম্যাডাম প্লিজ একটু সহযোগিতা করেন, আমার ছোট ভাইয়ের বউ প্রেগনেন্ট, হাসপাতালে নিয়ে যাচ্ছিলাম, হঠাৎ রাস্তার মধ্যে ব্লিডিং হচ্ছে, প্লিজ আপনার বাসায় নিয়ে চলুন, আপাতত একটা ব্যবস্থা করুন প্লিজ ম্যাডাম।
আরে এর তো দেখি ব্লিডিং হচ্ছে।
জি জি,
আসেন আসেন, আপনি আসেন, আমার সাথে আসেন।
চলো চলো, সাবধানে সাবধানে আন্টি, আন্টি একটু ধরেন আন্টি প্লিজ, আন্টি আপনাকে কষ্ট দিচ্ছি।
দেখি দেখি, শোয়াই দেন শোয়াই দেন,
দেখি দেখি শোয়াই দেন
আন্টি আন্টি একটু পানি। কিচ্ছু হবে না।
আন্টি, পানি খাবে, একটু পানির ব্যবস্থা করবেন?
আচ্ছা ঠিক আছে, আমি পানি দিচ্ছি আর আপনাদেরকে একটা নাম্বার দিচ্ছি, আপনারা ডাক্তারকে ফোন দেন।
আচ্ছা স্যার দেন না নাম্বারটা দেন, জিরো ওয়ান নাম্বারটা বলেন,
Zero one seven one seven নব্বই আঠাশ।
সেভেন নব্বই আঠাশ।
হুম।
আচ্ছা আপনি একটু পানির ব্যবস্থা করেন।
একটু পানি।
তুমি কথা না, একটু অভিনয় করো, ঠিক আছে? পানি আনছেন? এই দেখি তুমি পানিটা খাওয়াই দাও তো। আচ্ছা আন্টি ডাক্তারকে তো ফোন দিলাম, ডাক্তার তো কোনো ফোন টোন ধরতেছে না। এই উঠ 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 উঠ, কাম হয়ে গেছে, কাজ হয়ে গেছে। দেখ দেখ, এই তাড়াতাড়ি উঠা, টাকা টুকা কই দেখ, এই যে এই ব্যাগ, এই ব্যাগে তো টাকা কানছে আনছিল, ব্যাগ খুলতে তো তাড়াতাড়ি তাড়াতাড়ি যা করতে হবে তাড়াতাড়ি করতে হবে। আরে আরে টাকা টাকা, এই এই টাকা পাওয়া গেছে এখানে ডয়ারে। ওয়াও, আসলে তো পাঁচ লাখ না দশ লাখ আল্লাহ জানে। এই এক কাজ কর কাজ কর, এই ব্যাগ সহ চলে যাবো, ব্যাগ সহ। এই তাড়াতাড়ি চল, এই দাঁড়া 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 দাঁড়া, হাতের আংটি গলার চেন এগুলো নিয়ে নে না বড়া, আর চেনটা খুলে নি, দাঁড়া তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর, চল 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 চল, এই তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল।
আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আরে আপনারা এখানে আমাদের বাসায় কেন আসছেন?
ওই যে একটা আসামি ধরার জন্য আসছিলাম আর কি, তাই ভাবলাম যে একটু ঘুরে যাই। তো ভালো আছেন আপনারা, তাই না?
ওফ ভাই দেখেন আমার আম্মু অসুস্থ, এই সুমাইয়া বের কর না, আপনি অনুমতি ছাড়া হুট করে ঘরে ঢুকে যান ভাই, এটা তো মেয়ে ছেলে থাকতে পারে রুমের মধ্যে, তাই না?
আচ্ছা ওয়েট ওয়েট ওয়েট, বুঝতে পেরেছি, ওয়েট ওয়েট।
আরে কি বুঝতে পেরেছেন?
এই এই ওঠেন, অনেক অভিনয় করেছেন, ওঠেন এবার, ওঠেন, খুব ভালো অভিনয় করেছেন আপনি, ওঠেন।
ও অভিনয়
কি হয়? এই কি হয় উনি, কি হয়? মা অসুস্থ?
মানে? আরে
এই বেয়াদব, মা অসুস্থ?
আই এই
এই কতদিন ধরে করছিস এসব, কতদিন ধরে করছিস? এই আপনি উঠে আসেন, আমাদের কাজ সাকসেস। এই এসব কাজ কতদিন ধরে করছিস? এখানে চুপচাপ দাঁড়িয়ে থাক, না হলে একদম থোবড়া ফাটিয়ে দেবো। এই এদিকে, এই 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 ধরো ওকে, পালিয়ে কোথায় যাবি?
স্যার, ক্রিমিনাল একজন পালিয়ে গেছে, এটাকে ধরে নিয়ে আসছি।
কোথাও পালাতে পারবি না। এই পালাচ্ছিস কেন? এই পালাচ্ছিস কেন? চুপচাপ দাঁড়িয়ে থাক। এই কতদিন ধরে করছিস এসব কাজ? কি পালানোর চেষ্টা করছিস? পালিয়ে কোথাও যেতে পারবি না। তোদের বিরুদ্ধে অনেক আগেই আমার কাছে ইনফরমেশন এসেছে,
আরে হ্যালো, হ্যাঁ এই মাত্র পাঁচ লাখ টাকা ব্যাংক থেকে তুলে নিয়ে আসছি। আসছি আমি, একটু অপেক্ষা করেন।
কিন্তু আমি প্রমাণাদির অভাবে কিছুই করতে পারিনি। এই পালিয়ে কোথাও যেতে পারবি না। টাকা বের কর, টাকা বের কর। টাকা কোথায়? এই টাকা কোথায়?
এই মেয়ে, তুই কথা বলছিস না কেন? স্যার তোকে কি বলছে তুই শুনতে পাচ্ছিস না? আর হ্যাঁ, তোর পেট কোথায়?
এই টাকা কোথায়? টাকা বের কর।
স্যার, কিসের টাকা?
নিজেকে অনেক গভীর জলের মাছ মনে করিস তাই না? একদম লটকে দেবো। টাকা বের কর, বের কর, টাকা বের কর। এই ওকে আটকে রাখো, কোথাও যেন না যেতে পারে। তোদের বস, তোদের বস পালিয়েছে। টাকা বের কর, বের কর টাকা। এই সার্চ করো তো, এই রাজা সার্চ করো।
স্যার এই যে নিন।
এই কি এগুলো? তুই যদি টাকা না আনিস এগুলো কি? রাজা টাকাগুলো রাখো তো। এই এদিকে টাকা। এসব কাজ কতদিন ধরে করছিস? তোরা মানুষের সর্বস্ব শেষ করে দিচ্ছিস। এসব টার্গেট কতদিন ধরে করছিস? তোদের গ্যাংয়ের ভিতরে যে কয়জন আছে সবাইকে আমরা ধরবো। ভাবিস না যে তোরা পার পেয়ে যাবি, ঠিক আছে?
স্যার আপনি উত্তেজিত হবেন না, এদেরকে অফিসে নিয়ে গিয়ে রাম থেরাপি দিতে হবে।
তুমি ঠিকই বলেছো রাজিয়া, ওদের মুখ থেকে কিভাবে কথা বের করতে হয়। চল মামার বাড়িতে চল, ওখানে গিয়ে এমন ডিম থেরাপি দেবো যে তোদের কথা বের হয় কি না হয় সেটা তখন বোঝা যাবে। এই নিয়ে চলো। আন্টি আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি সন্ধ্যার পরে থানায় আসেন, আমি বাকি কথা বলছি।
আচ্ছা ঠিক আছে।
চল চল, তোদের গ্যাংয়ে কে কে আছে চল।